Wal Asr, by time.
সময়ের শক্তিকে যে বুঝে, সে বুঝে জীবনের মূল্য।
নিশ্চয় মানুষ ক্ষতিতে আছে। Indeed, mankind is in loss.
কিন্তু তারা নয় যারা ঈমানে বিশ্বাস করে।
আর ভালো কাজ করে।
তারা পরস্পরকে সত্যর উপদেশ দেয়।
আর সোঝের উপদেশ দেয়।
এই হলো জীবনের সত্যি সফলতার পথ।
সময় চলে যায়, কিন্তু ঈমান আর ভালো কাজ থাকে।
সময় হলো আল্লাহর শক্তি, যেটা হারালে ফিরে পাওয়া যায় না।